এখন দেখছি কিছু খাকি পোশাক পরা মানুষ তারা দানবিক হচ্ছে, দানবের চেহারা নিচ্ছে। কোন ভারতবর্ষের আইপিসিতে বলা আছে, কোন আইনে বলা আছে সাধারণ নিরীহ জনগণের ওপর লাঠিচার্জ করার জন্য এবং মহিলাদের পুলিশ লাঠি পেটাচ্ছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই
উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়ার দাসপাড়ায় প্রয়োজনীয় খাদ্যের দাবিতে বাইশে এপ্রিল পথ অবরোধ করে জনগণ। জনগণের দাবি, আমরা না খেয়ে দিন কাটাচ্ছি, সরকারের দেওয়া মাত্র দু কেজি চাল ও তিন কেজি গম এক মাস চলছে না। ফলে তারা রাস্তা অবরোধ করে প্রয়োজনীয় খাদ্যের দাবি জানায়, কিন্তু প্রশাসন এসে খাদ্যের ব্যাপারে কোনো নিশ্চয়তা না দিয়ে তাদের উপর লাঠিচার্জ করে বলে অভিযোগ। ফলে পুলিশ জনতার খণ্ডযুদ্ধ হয়। জনতার ছোঁড়া ইটের আঘাতে চার পুলিশ কর্মী জখম। উত্তেজিত জনতা বাদুড়িয়া থানার ওসি বাপ্পা মিত্রকে রাস্তায় ফেলে মারধর করে বলে অভিযোগ। তবে এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সর্বভারতীয় ন্যায়নীতি মঞ্চের সভাপতি হাজি মোহাম্মদ কওসার আলী মল্লিক।
ভাত দেবার মুরদ নেই, কিল মারার গোসাই। আজকে মানুষ ক্ষুধার জ্বালায়, আমার মা লক্ষ্মী, মা সরস্বতী, মা দুর্গা, বাবা গণেশ, হ্যাঁ মহাদেব সহ যেসব আমাদের পিতৃতুল্য মাতৃতুল্য আজ ক্ষুধার জ্বালায়, পেটের জ্বালায় তারা সোশ্যাল ডিস্টেন্স বজায় রেখে তাদের দাবি জানাচ্ছিল। কারণ আজ এক মাসের কাছে বা এক মাসের বেশি হতে চললো লকডাউন, এখনও পর্যন্ত কেউ পাঁচ কেজি চাল, ডাল বা সেরকম কোনো ত্রাণ সামগ্রী পায়নি। ওইখানের যে আমরা বিশেষভাবে খবর নিয়ে জেনেছি, বিশেষ সূত্রে জানতে পেরেছি, ওইখানের যে কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর, আমি আমাদের মাননীয় দিদিকে অনুরোধ করব, জানতে বলবো উনি দিনে তৃণমূল, রাত্রি আরএসএস বিজেপি কিনা। যেখানে দিদি বলছে মানবিক হও, এখন দেখছি কিছু খাকি পোশাক পরা মানুষ তারা দানবিক হচ্ছে, দানবের চেহারা নিচ্ছে। কোন ভারতবর্ষের আইপিসিতে বলা আছে, কোন আইনে বলা আছে সাধারণ নিরীহ জনগণের ওপর লাঠিচার্জ করার জন্য এবং মহিলাদের পুলিশ লাঠি পেটাচ্ছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই পশ্চিমবাংলার মাটিতে, এটা ইউপির মাটি নয়, এটা যোগী সরকারের মাটি নয়, এটা মমতা ব্যানার্জির মাটি, মা মাটি মানুষের মাটি। মা মাটি মানুষের মাটিতে যেটি যদি এই দুরবস্থা দেখতে হয়, তাহলে দিদিকে বলবো, দিদি আপনি যেভাবে পরিশ্রম করে মেহনত করে তৈরি করছেন, সেই এক বালতি দুধে এরা গোচনা ফেলে দিচ্ছে। তো আপনার কাছে, আপনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আপনি পশ্চিমবাংলার স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি পশ্চিমবাংলার মানুষের মা, পশ্চিমবাংলা মানুষের দিদি, আপনি আপনার এই দানবিক খাকি পোশাকের দানবগুলোকে নিরস্তর করুন। সাধারণ মানুষকে এই করোনার নামে যেভাবে এরা লাঠিপেটা করছে, অত্যন্ত নিন্দনীয়, এর তীব্র ধিক্কার ও ঘৃণা জানাচ্ছি।